একদিনের ব্যবধানে এক লাফে বেড়েছে আদার দাম ষাট টাকা, পেঁয়াজের দাম বেড়েছে কেজি প্রতি দশ টাকা। আদা বিক্রি হচ্ছে দুশো ষাট টাকায় এবং পেঁয়াজ বিক্রি হচ্ছে আশি টাকায়।
এবং মরিচের কেজি বিক্রি হচ্ছে কেজি প্রতি দুশো টাকা, যেটির দাম ছিল একদিন আগে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা কিংবা একশো চল্লিশ টাকা, কিন্তু সেটি এক লাফে একদিনের ব্যবধানে বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ টাকা এবং বিক্রি হচ্ছে দুশো টাকায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো দেখতে পাচ্ছেন, এই টমেটোর কিন্তু দাম বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। এবং অন্য অন্য যে কাঁচা বাজারগুলো রয়েছে, যেমন ধন্দল রয়েছে, সেটি কিন্তু কেজি প্রতি পাঁচ টাকা দশ টাকা বেড়েছে, এখন বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, যেটি দুই তিন দিন আগে বিক্রি হতো বিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হতো। এবং পটলের দাম বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, যেটি কিন্তু আসলে চল্লিশ টাকার নিচে অবস্থান করছিল। এবং আপনারা জানেন যে এখানে আরও কিছু সবজি, করলা করলা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। এবং এখানে বেগুন দেখতে পাচ্ছি, বেগুন কিন্তু বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা দরে। বর্তমানে মোটামুটি সস্তা দরে বিক্রি হচ্ছে এই লাউগুলো, যেটিকে পানি লাউ বা অনেকে পানি কুমড়া বলা হয়। এবং সব থেকে আসলে কাঁচা বাজারের মধ্যে সব থেকে হাই রেটে বিক্রি হচ্ছে পেঁপে, যেটি আসলে কাঁচা বাজারে সবসময় নিম্ন দাম থাকে, সেটি কিন্তু এখন বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা দরে। এখানে রয়েছে ঝিঙ্গা, ঝিঙ্গা বিক্রি হচ্ছে চল্লিশ টাকায় এবং কাঁচা আম বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকায়। আলুর দাম যদিও সহনীয় পর্যায়ে রয়েছে, তবে আলু কিন্তু দাম কমছে না, প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকায় দীর্ঘ পনেরো দিন বা এক মাস থেকে বিক্রি হচ্ছে। এখানে রয়েছে বরবটি চিমা, বরবটি চিমা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। এবং বর্তমানে সস্তা থেকে সব থেকে সস্তা বলা যায়, যেটিকে লাউ বলা হয়, চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। এটি আসলে পার পিস বিক্রি হয় থাকে। এবং ফুলকপি, বাঁধাকপি রয়েছে, যেটি কিন্তু বেশ চড়া দামে বিক্রি হচ্ছে, পঞ্চাশ থেকে ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। এবং এখানে রয়েছে কাঁচা কলা বা কাঁচকলা বলা হয়, সেই কাঁচকলা বিক্রি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকা হালিতে বিক্রি হচ্ছে। এবং ওভারঅল যদি বলা যায় প্রিয় দর্শক, কাঁচা বাজারে কিন্তু যে নিত্য প্রয়োজনীয় যে কাঁচা বাজারগুলো রয়েছে, যেগুলো আসলে সচরাচর পাওয়া যায়, সেগুলোতে কিন্তু বেড়েছে। কাঁচা বাজারের সাথে যে শাকগুলো রয়েছে বাজারে, সেগুলোর কিন্তু দাম পাল্লা দিয়ে বেড়েছে। আপনাদেরকে যদি দেখাই, এই লাউ শাক বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আটিতে এবং লাল শাক যেটিকে আমরা বলি, সেটি কিন্তু বিক্রি হচ্ছে এক আটি পনেরো টাকা, তথা জোড়া তিরিশ টাকা। এবং বিক্রি হচ্ছে পুঁই শাক বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজিতে। দর্শক, সব মিলে জানাচ্ছিলাম আজকের বাজারের বাজার দর। আপনারা যারা ঢাকায় বেশ জনপ্রিয় একটি শাক।
আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।